হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছো। আমি জুলফিকার হায়দার তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee eight। বন্ধুরা, আজকে আমরা একাদশ শ্রেণীর উচ্চতর গণিতের তৃতীয় অধ্যায় অর্থাৎ সরলরেখা থেকে কিছু গাণিতিক সমস্যা সমাধান করার চেষ্টা করব। তাহলে চলো বেশি দেরি না করে শুরু করে দেই আমাদের আজকের এপিসোডটি। বন্ধুরা, তোমরা তোমাদের স্ক্রিনে একটি গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। আমাদের গাণিতিক সমস্যাটিতে বলা আছে ত্রিভুজ এ বি সি এর শীর্ষত্রয় A five comma six, B minus nine comma one O C minus three comma minus one হলে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো এবং এর সাহায্যে এ হতে বিসি বাহুর ওপর লম্বের দৈর্ঘ্য নির্ণয় করো। অর্থাৎ আমাদেরকে এরকম একটি ত্রিভুজ দেয়া আছে যেখানে তার এ, বি এবং সি তিনটি শীর্ষবিন্দু আমাদের দিয়ে দেওয়া আছে এবং বলা হয়েছে এই ত্রিভুজটির ক্ষেত্রফল কত তা আমাদের নির্ণয় করতে হবে এবং এই ক্ষেত্রফলটি ব্যবহার করে এই এ বিন্দু হতে বিসি বাহুর উপর অঙ্কিত যে লম্ব এডি তার দৈর্ঘ্য আমাদের বের করতে বলা হয়েছে। তাহলে প্রথমে যেহেতু আমাদের একটি ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দু দেওয়া আছে, তাহলে আমরা তার ক্ষেত্রফলটি সূত্রের সাহায্যে বের করি। তাহলে ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল এর সূত্র হচ্ছে আমাদের, আমরা জানি হাফ, আমরা প্রত্যেকটা স্থানাঙ্ক বসিয়ে দিব এখানে five six minus nine one minus three minus one এবং এখানে থাকবে ওয়ান ওয়ান ওয়ান, অর্থাৎ এই নির্ণায়কের মানটি। তাহলে আমরা যদি নির্ণায়কটিকে বিস্তার করি তাহলে আমরা পাচ্ছি এখানে হাফ, এখানে five one plus one minus six minus nine plus three plus one nine plus হচ্ছে থ্রি, তাহলে হাফ ইন্টু এখানে আসবে টেন, এখানে আসবে প্লাস থার্টি সিক্স, এখানে আসবে হচ্ছে গিয়ে টুয়েলভ। তাহলে এটাকে যদি ক্যালকুলেট করি তাহলে এখানে আসছে হচ্ছে হাফ ইন্টু আসছে হচ্ছে গিয়ে ফিফটি এইট, এটাকে যদি ভাগ করি তাহলে পঁচিশ আর হচ্ছে চার, তাহলে টোয়েন্টি নাইন। তার মানে আমাদের যে ত্রিভুজ এ বি সিটি ছিল তার ক্ষেত্রফল আমরা পেয়েছি টোয়েন্টি নাইন বর্গ একক।
আমরা জ্যামিতি থেকে আমরা জানি যে কোনো ত্রিভুজে যদি ভূমি এবং তার উচ্চতা দেওয়া থাকে তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল সমান হচ্ছে হাফ ইন্টু ত্রিভুজের ভূমি গুণ হচ্ছে ত্রিভুজের উচ্চতা। এখানে উচ্চতা বলতে আমরা এই শীর্ষবিন্দু এ থেকে ত্রিভুজের এক বাহু বিসি এর উপর অঙ্কিত লম্ব এডিকে বোঝাচ্ছি। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি যে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল যেটা আমরা বের করেছিলাম উনত্রিশ বর্গ একক, তাহলে এই twenty nine is equal to half into ত্রিভুজের ভূমি হচ্ছে আমাদের এখানে বিসি ইন্টু হচ্ছে উচ্চতা এডি। আমাদের প্রশ্নে এই এডি এর মান কত তা বের করতে বলা হয়েছে। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে আমাদের এডি সমান টু ইন্টু ফিফটি নাইন মানে হচ্ছে ফিফটি এইট ডিভাইডেড বাই হচ্ছে বিসি। এখন বিসি হচ্ছে বি একটি বিন্দু এবং সি একটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব। তাহলে আমরা দূরত্বের সূত্র ব্যবহার করে বিসি এর দূরত্বটি বের করতে পারি। তাহলে বিসি এর দূরত্ব হবে রুট ওভার ভুজদ্বয়ের অন্তরের বর্গ মানে minus nine plus three whole square plus কোটিদ্বয়ের অন্তরের বর্গ মানে হচ্ছে ওয়ান প্লাস ওয়ানের হোল স্কোয়ার। তাহলে এখান থেকে এটা আসছে হচ্ছে গিয়ে মাইনাস সিক্সের হোল স্কোয়ার প্লাস এটা আসছে হচ্ছে গিয়ে টু এর স্কোয়ার, তার মানে এটা আসছে থার্টি সিক্স প্লাস হচ্ছে ফোর মানে হচ্ছে রুট ওভার ফর্টি। এটাকে লেখা যায় হচ্ছে রুট ওভার ফোর ইন্টু হচ্ছে টেন মানে হচ্ছে টু রুট ওভার টেন। তার মানে আমাদের বিসি এর দৈর্ঘ্য বা ভূমির পরিমাপ হচ্ছে আমাদের টু রুট ওভার টেন। তাহলে আমরা টু রুট ওভার টেন যদি এখানে বসিয়ে দিই তাহলে এখানে আমরা পাচ্ছি হচ্ছে ফিফটি এইট বাই হচ্ছে টু রুট ওভার টেন। এটাকে যদি কাটাকাটি করি তাহলে থাকছে হচ্ছে টোয়েন্টি নাইন। তার মানে আমাদের যে এডি লম্ব ছিল তার দৈর্ঘ্য হচ্ছে twenty nine by root over ten এত একক। আশা করি বন্ধুরা তোমরা এই গাণিতিক সমস্যার সমাধানটি বুঝতে পেরেছ। বন্ধুরা, তোমরা তোমাদের স্ক্রিনে আরেকটি গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। আমাদের গাণিতিক সমস্যাটিতে বলা আছে A three comma zero, B zero comma two O P three comma root three তিনটি বিন্দুর স্থানাঙ্ক। কিউ এ বি এর উপর এমন একটি বিন্দু যেন এ কিউ অনুপাত বি কিউ সমান দুই অনুপাত তিন।
P Q A B এর উপর লম্ব হলে ত্রিভুজ পি কিউ বি এর ক্ষেত্রফল নির্ণয় করো। অর্থাৎ আমাদেরকে এরকম এ এবং বি এবং পি তিনটি বিন্দু দিয়ে দেওয়া আছে এবং বলে দেওয়া আছে কিউ এক্স কমা ওয়াই আমার এ বি এর উপর এমন একটি বিন্দু যেন এ কিউ এবং হচ্ছে বি কিউ এর অনুপাত টু অনুপাত থ্রি হয়। অর্থাৎ কিউ হচ্ছে আমাদের এ বি এর যে সরলরেখাটি আছে সেই সরলরেখাটিকে টু is to three অনুপাতে অন্তর্বিভক্ত করছে। এবং বলে দেওয়া আছে যে আমাদের পি কিউকে যদি আমি যোগ করি এবং পি কিউ যদি এ বি এর উপর লম্ব হয় তাহলে আমাদের এই পি কিউ বি এই ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফলটি নির্ণয় করতে হবে। তাহলে এই অঙ্কটি সমাধানের আগে প্রথমেই আমাদের এই কিউ বিন্দুটি নির্ণয় করতে হবে এবং তারপর আমাদের এই তিনটি বিন্দু সমন্বয়ে গঠিত যে ত্রিভুজটি আছে তার ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তাহলে প্রথমে আমরা কিউ বিন্দুটি নির্ণয় করার চেষ্টা করি। যেহেতু কিউ এ বি এর উপর এমনভাবে অবস্থিত যেন এ কিউ অনুপাত বি কিউ সমান টু অনুপাত থ্রি, তার মানে আমরা বলতে পারি Q A B K two অনুপাত থ্রিতে অন্তর্বিভক্ত করছে, বিভক্ত করে। তাহলে আমরা এবার ধরে নেই যে কিউ বিন্দু স্থানাঙ্ক ধরি কিউ বিন্দুটি এক্স কমা ওয়াই। তাহলে যদি কিউ বিন্দুটি এক্স কমা ওয়াই হয় তাহলে অন্তর্বিভক্তকরণ সূত্র অনুযায়ী আমরা বলতে পারি যে সুতরাং অন্তর্বিভক্তিকরণ সূত্র মতে আমাদের কিউ এক্স কমা ওয়াই হবে সমান নিচে টু প্লাস থ্রি উভয় পক্ষে আসবে ভুজ এবং কোটির ক্ষেত্রে, টু এর সাথে গুণ হবে জিরো প্লাস থ্রি এর সাথে গুণ হবে হচ্ছে থ্রি, টু এর সাথে গুণ হবে হচ্ছে গিয়ে টু প্লাস থ্রি এর সাথে গুণ হবে হচ্ছে গিয়ে জিরো। তাহলে এটাকে যদি করি তাহলে আমাদের কিউ বিন্দু স্থানাঙ্ক আসছে ওখানে নাইন বাই ফাইভ কমা এখানে আসছে ফোর বাই ফাইভ। তার মানে আমরা কিউ বিন্দুটির স্থানাঙ্ক বের করতে পেরেছি। এখন আমরা এই পি কিউ বি এর ক্ষেত্রফল খুব সহজে বের করতে পারবো যদি আমরা হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র ব্যবহার করি। তাহলে সুতরাং ত্রিভুজ পি কিউ বি এর ক্ষেত্রফল, আমরা ক্ষেত্রফলের সূত্র জানি হাফ, আমাদের পি বিন্দু স্থানাঙ্ক ছিল থ্রি, তারপর হচ্ছে রুট থ্রি এবং হচ্ছে সূত্র অনুযায়ী একটি ওয়ান। কিউ বিন্দু স্থানাঙ্ক হচ্ছে আমাদের nine by five, four by five সূত্রের ওয়ান, এবং বি বিন্দু স্থানাঙ্ক হচ্ছে আমাদের জিরো টু এবং হচ্ছে সূত্রের ওয়ান। তাহলে এই নির্ণায়কটিকে যদি আমরা বিস্তার করি তাহলে প্রথম সারির সাপেক্ষে তাহলে হাফ, আমরা যদি থ্রি নেই তাহলে আমরা পাচ্ছি হচ্ছে গিয়ে ফোর বাই ফাইভ মাইনাস হচ্ছে two minus root three nine by five minus হচ্ছে one into zero zero plus one যদি নেই তাহলে আমরা পাচ্ছি nine by five into two মানে হচ্ছে এইটিন বাই ফাইভ মাইনাস হচ্ছে জিরো। তার মানে আমার এখানে মান আসছে হচ্ছে গিয়ে হাফ, এখানে এটা আসে হচ্ছে গিয়ে থ্রি, এটা ফাইভ, ফোর মাইনাস টেন, এটা আসবে হচ্ছে গিয়ে minus nine root three by হচ্ছে five plus eighteen divided by five.
তাহলে আমরা প্রতি ক্ষেত্রে একটি পাঁচ কমন নিয়ে আসতে পারি। তাহলে আমার এখানে থাকছে হচ্ছে গিয়ে ওয়ান বাই টেন, এখানে হচ্ছে গিয়ে মাইনাস সিক্স, তাহলে থ্রি ইন্টু মাইনাস সিক্স আমার হচ্ছে গিয়ে মাইনাস এইটিন, তাহলে এই মাইনাস এইটিন মাইনাস হচ্ছে গিয়ে আমার নাইন রুট থ্রি প্লাস এখানে একটি এইটিন, এই এইটিন এইটিন কাটাকাটি চলে যায়। তাহলে আমার ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল এখানে আসছে হচ্ছে গিয়ে ওয়ান বাই টেন ইন্টু হচ্ছে গিয়ে minus one by ten into nine root three এত বর্গ একক। যেহেতু আমরা জানি ক্ষেত্রফল ঋণাত্মক হতে পারে না, সেহেতু আমরা বলতে পারি যে আমাদের এই ত্রিভুজ ক্ষেত্র পি কিউ বি এর মূল ক্ষেত্রফলটি হচ্ছে আমাদের nine root three by ten এত বর্গ একক। আশা করি বন্ধুরা তোমরা এই গাণিতিক সমস্যার সমাধানটিও বুঝতে পেরেছ। বন্ধুরা, আশা করি আমাদের আজকের এপিসোডের গাণিতিক সমস্যার সমাধানগুলো তোমরা বুঝতে পেরেছ। পরবর্তী এপিসোডে আমরা আরও কিছু সরলরেখা গাণিতিক সমস্যার সমাধান নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGEE8 এর সাথেই থেকো।